ভয় আগে হলো দুর্নীতি টাকা ভরা ছিল পকেটে, এখন তো দূর্নীতির টাকা নাই, এখন এই জন্য বড় গরু কিনতে পারতেছে না। যেহেতু তো দুর্নীতিবাজ যাদের কাছে টাকা ছিল, ব্ল্যাক মানি ছিল, তারা তো বড় বড় গরু কিনতো। এখন তো বড় গরু কিনা ডিফিকাল্ট। গরুর দাম মোটামুটি আমি বলবো রিজনেবল, কিন্তু একটু ভোক্তাদের দিকে একটু বেশি সুবিধা পাচ্ছে। মানে দাম এখানে গতবারে থেকে আমার মনে হলো তো দাম একটু কম। আপনারা কি আমার সাথে এগ্রি করেন কি করেন না? হ্যাঁ, একটু কম মনে হচ্ছে না? এবার দামও কম।
বড় গরু কিনতে মানুষ ভয় পাচ্ছে কেন? আপনি বলতেছি বড় গরু ক্রেতা
বড় গরু ভয় আগে হলো দুর্নীতির টাকা ভরা ছিল পকেটে, এখন তো দূর্নীতির টাকা নাই, এখন এই জন্য বড় গরু কিনতে পারতেছে না। যেহেতু তো দুর্নীতিবাজ যাদের কাছে টাকা ছিল, ব্ল্যাক মানি ছিল, তারা তো বড় বড় গরু কিনতো। এখন তো বড় গরু কিনা ডিফিকাল্ট। কিন্তু তারপরও আছে আমাদের দেখো সৎ পয়সা আছে, তারা অনেকে বড় গরু কিনবে। সৎ পয়সা না, বহু লোক আছে বড় বড় বিজনেসম্যান, তারা বড় গরু কিনবে সৎ পথে যারা আয় করে। আমি তো নিরাপত্তা বাহিনীর প্রধান হিসাবে আমি তো ভালো দেখলাম। আপনারা বলেন কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা?
মহোদয়, এখানে
আপনি বলেন নিরাপত্তার কোনো ঘাটতি আছে কিনা?
জায়গার জন্য আলাদা টাকা রাখা হবে, জায়গার জন্য।
এটা ওই মিটিং এর সময় বলা হয়েছিল। এটা ক্ষেত্রে আমরা বলছি জায়গার জন্য আলাদা ভাড়া নিতে পারবো না। এই যে এবার হাসিল নিচে এই যে ভাইয়েরা, এই যে যদি কেউ
জানানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে, সাথে সাথে ব্যবস্থা নেওয়া হয়েছে।
যদি এরপরে যদি ব্যবস্থা না নেয় তো ওনারা কাছে ব্যবস্থা নিব।
ঈদে অনেক মানুষ তো ঘরে, ঈদে অনেক মানুষ ঘরে চলে যাচ্ছেন, বাড়ি চলে যাচ্ছেন। রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন থাকে?
রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি মাশাআল্লাহ খুবই ভালো থাকবে। যেহেতু আমাদের আপনারা সবাই ছুটি চলে গেল, আমাদের ইউনিফর্ম বাহিনী কিন্তু থেকে যাইতেছে, এই জন্য কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে গাবতলী হাট, গাবতলীতে আসার পথে আপনার কল্যাণপুর থেকে গাবতলী পর্যন্ত যানজটটা বেশি হচ্ছে, বাইক গাড়ি, এই ব্যাপারে কোনো নির্দেশনা দিয়েছেন কিনা?
হ্যাঁ, বুঝলাম না কি বলে। হ্যাঁ, এই জায়গাটা একটু যানজট বেশি হচ্ছে এখন, এখানে যেহেতু এই যানজটটা কিছুক্ষণের ভিতরে কমে যাবে। হ্যাঁ,
সার্বিক পরিস্থিতি কি বলবেন সব মিলে?
গরুর কথা আমি বলবো যে আমাদের পর্যাপ্ত গরু আছে, যারা গরু কিনবে তাদের কোনো অসুবিধা হবে না।
আইন শৃঙ্খলা নিয়ে সার্বিক কি বলবেন আপনি?
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো মাশাআল্লাহ খুব ভালো আছে, এটা যেন কন্টিনিউ করে, এই জন্য আপনাদের সবাই সহযোগিতা দরকার।